প্রতিটা দিন আলাদা আলাদা বিষয়ের আলাদা আলাদা ক্লাসের প্রশ্নকে নিয়ে আমাদের এই চ্যানেলে প্রতিটা দিন আলোচনা করা হয় ও নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও প্রতিদিন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, প্রথম নোবেল পুরস্কার বিতরণ হয় কত সালে? উত্তরটি হলো উনিশশো এক সালে প্রথম নোবেল পুরস্কার বিতরণ করা হয়। উত্তরটি হলো উনিশশো এক সালে প্রথম নোবেল পুরস্কার বিতরণ করা হয়। নেক্সট প্রশ্ন, জনগণের কণ্ঠস্বর হলো ঈশ্বরের কণ্ঠস্বর, কার উক্তি? উত্তরটি হলো রুশোর উক্তিকে বলা হয়। নেক্সট প্রশ্ন, বিশ্বের সর্ববৃহৎ দেশ কোনটিকে বলা হয়? উত্তরটি হলো রাশিয়াকে বলা হয় বিশ্বের সর্ববৃহৎ দেশ। উত্তরটি হলো রাশিয়াকে বলা হয় বিশ্বের সর্ববৃহৎ দেশ। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ভারতের প্রথম যোজনা কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? উত্তরটি হলো জওহরলাল নেহেরু ছিলেন ভারতের প্রথম যোজনা কমিশনের চেয়ারম্যান। নেক্সট প্রশ্ন, কোন বেদে গায়ত্রী মন্ত্র রচিত আছে? উত্তরটি হলো ঋগ্বেদে গায়ত্রী মন্ত্র রচিত আছে। উত্তরটি হলো ঋগ্বেদে গায়ত্রী মন্ত্র রচিত আছে। নেক্সট প্রশ্ন, কার সময়ে ভুটান যুদ্ধ সংগঠিত হয়? উত্তরটি হলো স্যার জন লরেন্সের মতে ভুটান যুদ্ধ সংগঠিত হয়েছিল। উত্তরটি হলো স্যার জন লরেন্সের মতে ভুটান যুদ্ধ সংগঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, কোনটি একটি ভাইরাস গঠিত রোগ বলা হয়? উত্তরটি হলো ইনফ্লুয়েঞ্জাকে একটি ভাইরাস গঠিত রোগ বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতে সাধারণত পাসপোর্টের মলাট কী রঙের হয়ে থাকে? উত্তরটি হলো নীল রঙের হয় ভারতের সাধারণত পাসপোর্টের মলাট। উত্তরটি হলো নীল রঙের হয় ভারতের সাধারণত পাসপোর্টের মলাট। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষকে মহামানবের দেশ বলেছেন কে? উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর ভারতবর্ষকে মহামানবের দেশ বলেছেন। নেক্সট প্রশ্ন, স্বাধীনতার হীনতায় কে বাঁচতে চান? উত্তরটি হলো রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় স্বাধীনতার হীনতায় বাঁচতে চান। উত্তরটি হলো রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় স্বাধীনতার হীনতায় বাঁচতে চেয়েছিলেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.